আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি ভালো আছেন। তো আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসছি। তো এখানে একটি ছাগল দেখতে পারতেছেন, এই ছাগলটা বিক্রি হবে। এটা মাত্র চার দাঁত বয়স, এটার হাইট আছে পঁয়ত্রিশ, এটা গাভিন আছে দুই মাস প্লাস। এটার বিক্রি দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আকর্ষণীয় একটি ছাগল। এখন যে একটি ছাগল দেখতে পারতেছেন, এটা গাভিন আছে, প্রথম গাব। তো এটার দাম চাইতেছে উনি বাইশ হাজার টাকা। এখন যে একটি ছাগল দেখতে পারতেছেন, এটাও প্রায় আড়াই মাসের মতো গাভিন, হান্ড্রেড তোতা। ওটার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার। এখন যে পাঠা বাচ্চাটা দেখতেছেন, এই পাঠা বাচ্চাটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। হান্ড্রেড কোয়ালিটি একটি তোতাপুরি পাঠা। কেউ যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আয় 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 আয়।
তো এখন যে ছাগলটা দেখতে পারতেছেন, এই ছাগলটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় তোতাপুরি আকর্ষণীয় বাঘ ছাপা কালার।
চোদনার পোলা তোরা
হালা বলা লোভ দে। যে টাইমে বড় থাকবি টাইমে খাওয়াইতে পারস না।
আয় আয় আয়।
হালা রে পাতাগুলা রে ভালো লাগতো না পাতা দেখো।